হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন করে পিএসসি সরকারি কর্ম কমিশনে বেশ কিছু সার্কুলার আসছে। এখানে আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর নন ক্যাডারে অনেকগুলো পোস্ট থাকার কারণে অনেকে আমাকে বিভিন্ন কোশ্চেন করছে যে আমাদের যে পিএসসির বইটা আছে সেটা নিয়ে অনেকে জানা জায়গা জিজ্ঞাসা করছে। তারা আমাদের বইটার ডেমো সম্পর্কে জানতে চায়। যাই হোক, আমি আমাদের বইটাকে একটু নতুন আঙ্গিকে সাজাইছি, যেটা আমরা সেকেন্ড এডিশন 2025 নামকরণ করছি। এটার ইন্ডেক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছিল এডুকেশন ইঞ্জিনিয়ারিং এর, এটা হচ্ছে 2022 সালে হয়েছিল। ওই সময় সময়কার একটা পরীক্ষা হয়েছিল ইঞ্জিনিয়ারিং, এইগুলো আগের বইতে ছিল না, এগুলো অ্যাড করা হয়েছে। BCS EEE যে লাস্ট যেটা হয়েছে 45তম, সেটা অ্যাড করা হয়েছে। বুয়েটের DC circuit, maximum power transform circuit, এগুলো অ্যাড করা হয়েছে। এবং আগে আমাদের প্রায় 12-14 সেট ছিল। এখানে যেটা হচ্ছে যে নন ক্যাডার ইলেকট্রিক্যাল ইন্সপেক্টর, যেটা বিদ্যুৎ পরিদর্শক, maintenance engineer, TV engineer, lecturer engineering college, health engineering একটা কোশ্চেন ছিল এবং কয়েকটা মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ছিল। ইনস্ট্রাক্টর, ডিপ্লোমা পলিটেকনিক ইনস্ট্রাক্টর ছিল। তারপর আমাদের বাংলাদেশ অর্ডিনারি ফ্যাক্টরি একটা পরীক্ষা ছিল। এরকম দিয়ে আমরা এবং শেষের দিকে হচ্ছে যে ওয়েট এবং বিভিন্ন পরীক্ষার যে সার্কিটগুলো আসছে সার্কিটগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে কোশ্চেনটা, এটা ছিল যে ইন্সপেক্টর, ইলেকট্রিক্যাল ইন্সপেক্টর, যেটা পিএসসির আন্ডারে হয়। এটা হলো বিদ্যুৎ মন্ত্রণালয়ের একটা পরীক্ষা। এখানে কিছু সার্কিট ছিল, তারপরে কিছু কোশ্চেন ছিল, এটা আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এভাবে আমাদের যে কোশ্চেনগুলো আসছে সেটা আমরা এখানে কোশ্চেন টু অ্যান্সার টাইপের দেওয়া হয়েছে। এবং টোটাল বইতে আমরা যে সমস্ত কোশ্চেন আমরা ওই সময় পাইছিলাম সেগুলো সলভ করছি। এবং 22 সালে এবং 23 সালে যে কোশ্চেনগুলো হয়েছে, অনেকে জানার চেষ্টা করতেছে যে রিসেন্ট কোশ্চেনগুলো, বিশেষ করে পিএসসিতে সর্বশেষ 22 সালেই এই এডুকেশন ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষাটা হয়েছিল, যেটাকে আমরা শিক্ষা প্রকৌশল বলা হয়, সেখানে পরীক্ষাটা হয়েছিল। সেইটার পরীক্ষার রেজাল্ট, লিখিত পরীক্ষার রেজাল্টটা হয়েছে, কিন্তু ভাইভাটা এখনো হয় না। আর পরবর্তীতে একটা ইনস্ট্রাক্টরের পরীক্ষা হয়েছে, যেটা আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের, সেই পরীক্ষাগুলো যেটা হয়েছে যে আমাদের শুধুমাত্র একটা এমসিকিউ হয়েছিল এবং কোনো রিটেন হয়নি, জাস্ট এমসিকিউ পরীক্ষা নিয়ে রেজাল্ট দিয়ে দিয়েছে। তো এখানে আমাদের দেখেন এখানে যে কোশ্চেনগুলো হয়েছে এবং পিএসসিতে বেশিরভাগ কোশ্চেনগুলো আর কি এখানে বর্ণনামূলক কোশ্চেন এবং কিছু সার্কিট, মানে প্রশ্নের প্রথম থেকে কিছু সার্কিট থাকে, তারপরে বর্ণনামূলক কোশ্চেন থাকে। তো এভাবে পুরো সিলেবাসটা আমরা সাজাইছি। আর মূলত এটা হচ্ছে জাস্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলোই আমরা বেশিরভাগ সলভ করে দেওয়ার চেষ্টা করছি এবং 95% কোশ্চেনের সলভ এখানে আছে। এছাড়া আমাদের আরেকটা বই আছে PSC MCQ। এই এমসিকিউটা 2022 সালে আমরা করছিলাম এবং পরবর্তীতে আসলে খুব একটা পরীক্ষা হয় নাই। তো এই কোশ্চেনগুলো পড়লে আমার মনে হয় এখানে হিউজ ডকুমেন্ট দেওয়া আছে, আমরা আশা করি এই সমস্ত কোশ্চেনগুলো পড়লে, এবং আগে এক সময় আমাদের টেকনিক্যাল কোশ্চেন হতো, রিসেন্টলি আবার টেকনিক্যাল কোশ্চেন দেওয়া শুরু করছে। মাঝখানে কিন্তু শুধুমাত্র এমসিকিউতে কোনো টেকনিক্যাল কোশ্চেন হতো না, এখন কিন্তু প্রায় 40% আছে টেকনিক্যাল কোশ্চেন এবং জেনারেল নলেজ। এবং এখানে হচ্ছে যে 1000-এর বেশি অ্যাপ্লিকেন্ট হইলে আপনার এমসিকিউ পরীক্ষা হয়, না হলে কিন্তু জাস্ট খালি রিটেন পরীক্ষা হয়। সেই জন্য আমাদের এই রিটেন কোশ্চেন এবং এমসিকিউ কোশ্চেনের যে বইটা আছে এটা নিতে পারেন। এখানে একটা বিষয় হলো যে আমাদের বর্তমানে কাগজের দাম বেশি হতে এবং প্রিন্টের কস্ট কিছুটা বেশি হতে আমরা এর সাথে কুরিয়ার খরচ সব মিলে আমরা একটা দাম সেট করি। সেক্ষেত্রে আমাদের যে কস্ট হয় এবং আমাদের কিছু লভ্যাংশ ধরে বইটা দেওয়া হয়। এবং বিশেষ করে আসলে এই বইগুলো এমন চলে না যে আমরা একসাথে 500-700 কপি প্রেস থেকে করে রাখবো, পরে প্রিন্ট করবো। আমাদের সহকারী প্রকৌশলী লেভেলে বিশেষ করে পিএসসি পরীক্ষাগুলো খুব কম সংখ্যক পরীক্ষাটি দিয়ে থাকে। তো যাই হোক, এটা আমরা আসলে ব্যবসায়িক উদ্দেশ্যে না, জাস্ট একটা সার্ভিস এর মতো করে আমাদের এই বইটা আমরা দিয়ে থাকি। তো যারা আমাদের বইটা নিতে চান তারা আমাদেরকে অ্যাড্রেস দিবেন। এটা হচ্ছে আমাদের বিসিএস এর যে বইটা, যারা আমাদের বিসিএস এর বই নিতে চান, এই পিএসসির পরীক্ষার জন্য আমাদের বিসিএস এর বইটাও কিন্তু হেল্প। কারণ হচ্ছে যে এখানে আমরা সার্কিট বেশ কয়েক তরফা সার্কিটই আমরা এখানে সলভ করছি, মানে যত জায়গায় ট্রান্সফরমার কোশ্চেন আছে সেখানে দেওয়া থ্রি ফেজের সার্কিট, এসি সার্কিট, এবং পরবর্তীতে আমরা এখানে যে ডিসক্রিপশন যে কোশ্চেনগুলো সেগুলো সলভ করা হয়েছে। এবং এখানে আমরা 35 থেকে 45 পর্যন্ত কোশ্চেনগুলো সলভ করে দিচ্ছি। কারণ হচ্ছে বাকি কোশ্চেন আগে আমরা দিতাম, কিন্তু রিসেন্টলি ওখান থেকে খুব একটা কোশ্চেন না হওয়ার কারণে আমরা একেবারে হুবহু 35 থেকে 45 পর্যন্ত কোশ্চেনটা আমরা দিচ্ছি। এবং এই আগের চ্যাপ্টারগুলো কোশ্চেন হচ্ছে যেগুলো বেশিরভাগ হচ্ছে ম্যাথমেটিক্যাল কোশ্চেন। যাই হোক, আমাদের কাছে বিসিএস EEE, PSC EEE এবং PSC MCQ তিনটা বই আছে। এছাড়াও আমাদের একটা ভাইবা বই আছে। যারা আমাদের এই বইগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে SMS আপনার নাম, মোবাইল নাম্বার এবং কোন কোথায় কুরিয়ার নিতে চান তাদের সেরকম একটা অ্যাড্রেস দিলে আমরা এটা পাঠিয়ে দেবো। এবং আমরা পেমেন্টটা আমরা বিকাশের মাধ্যমে নিয়ে থাকি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর যদি এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এটা হলো পিএসসি, যেখানে বিভিন্ন নন ক্যাডারের যে কোশ্চেনগুলো সেগুলো আছে। পাশাপাশি আমাদের ইসের আমাদের যে বুয়েট ভিত্তিক কোশ্চেন সেই কোশ্চেনগুলো দেওয়া হয়েছে। এবং লাস্টের দিকে আমরা সার্কিট সলিউশন, যত সার্কিট আছে সার্কিটগুলো সলিউশন আমাদের কোশ্চেনে যে আমরা দিয়ে দিয়েছি। যাই হোক, যদি কেউ চায় যে বিসিএস এর বইটা এবং এই পিএসসির বইটা দুইটাই নেবে, সেটা অবশ্যই ভালো হবে। এবং যারা বিসিএস এর প্রশ্ন দিচ্ছে তারাও যদি আমাদের পিএসসির বইটা নেয় তাদের জন্য কিন্তু এটা খুব হেল্পফুল। কারণ হচ্ছে যে বিসিএস এর পরীক্ষা যারা নেয় পিএসসি। ধন্যবাদ। আমরা ভিডিও সাইজে বড় করবো না। যারা আমাদের বই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।